নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। বিয়েবাড়িতে গেলে কিন্তু আমাদের বিভিন্ন রকম স্টার্টার সার্ভ করা হয়ে থাকে, তো তার মধ্যে চিকেন পকোড়াও কিন্তু দেওয়া হয়ে থাকে। তো আজকে আমি বিয়েবাড়ির মতোই চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এরকম ছোটো ছোটো পিস করে ধুয়ে রেখে দিয়েছি। এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমার লাগবে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য লাগবে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল স্পুন আদা আর রসুন পেস্ট। তা আমি রসুনটাকে থেতো করে নিয়েছি। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এখানে নিয়েছি চিলি আর টমেটো সস দুটো মিলিয়ে 1 টেবিল স্পুন। আর নিয়েছি 1 টেবিল স্পুন টক দই আর 1 টিস্পুন ভিনিগার। ভিনিগার যদি না থাকে সেক্ষেত্রে লেবুর রস, পাতিলেবুর রসও ইউজ করতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে, যেগুলো আমি দেখালাম, সেগুলি দিয়ে চিকেনটিকে মাখিয়ে নেব। প্রথমে দেব স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে 30 মিনিট আমি এটা রেখে দেবো ঢেকে। চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এখন এর মধ্যে দেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর 4 টেবিল স্পুন বেসন, আর দেব সামান্য বেকিং সোডা। সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মাখিয়ে আরও 10 মিনিট রেখে দেবো ঢেকে, তারপর এটাকে ভাজবো। সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। এবার এটা 10 মিনিট ঢেকে রেখেছি। 10 মিনিট পর আমি চিকেনটাকে এখন ভাজতে দিয়ে দিয়েছি। রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার গরম হয়ে যাওয়ার পর চিকেনটা দিয়ে দিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে কিন্তু বাইরের বেসনের কোটিংটা পুড়ে যাবে আর চিকেনটা কাঁচা থেকে যাবে। এক পিঠ একটু লাল লাল হয়ে গেলে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এই পিঠটা লাল লাল হয়ে যাওয়ায় আমি উল্টে দিয়েছি। এখন উল্টো পাশটাও এরমভাবেই হতে দেব। দেখুন বন্ধুরা, অপর পাশটাও কিন্তু হয়ে গেছে। এবার দুই পাশে কিন্তু এরকম নাড়াচাড়া করে আবার ভালো করে ভেজে নেব। মোটামুটি 8 থেকে 10 মিনিট লাগে।
সমস্ত পকোড়াগুলোতে একটা ইভেন কালার চলে আসা অবধি আমি এটাকে একটু ভাজবো। 8 থেকে 10 মিনিটের বেশি প্রিপারেশনটা মানে ভাজাটা হতে সময় লাগে না। রেডি হয়ে গেছে বন্ধুরা অনুষ্ঠান বাড়ি স্টাইলে চিকেন পকোড়া। আমি একটা টুথপিক এখানে রেখেছি, দেখুন চিকেনটা যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এই যে টুথপিকটা কিন্তু সহজেই ঢুকে গেল, একদম বিয়েবাড়ির মতো। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।